মঙ্গল। আপনারা দেখেন এক একজনের, আমরা শাহাবুদ্দিন সাহেব 90-এ যখন এরশাদের পতন হলো, স্বৈরাচার তো পতন হয়েছিল, কয়দিনের মধ্যে ইলেকশন হয়েছিল মনে আছে আপনাদের? অনেকেরই মনে থাকার কথা, ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হয়েছিল, খেয়াল আছে তো? কাজেই এখন ডিসেম্বরের 4 তারিখ 6 তারিখে পদত্যাগ এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হয়েছে। অর্থাৎ নির্বাচন করতে কতদিন লাগে বাংলাদেশের মানুষ জানে। তারপরে যেহেতু পতিত স্বৈরাচার 15.5 বছর ক্ষমতা কুক্ষিগত রেখে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সেজন্য আমরা সবাই, সকল বিরোধী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সবাই বলেছে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততার সঙ্গে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফেরত দিন, দেশের মালিকানা জনগণের কাছে ফেরত দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই আমরা সমর্থন জানিয়েছি, এখনো আমরা জানিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব সঠিকভাবে পালন করুক এবং দ্রুততার সঙ্গে জনগণের মালিকানা জনগণের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করুক। কিন্তু ওনারা বক্তব্য কোনটা বিশ্বাস করবেন? প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বরের শেষের দিকে এবং 26-এর প্রথম দিকে নির্বাচন হতে পারে। পরের দিনই ওনার প্রেস সচিব বললেন এটা আবার 26-এর জুন পর্যন্ত এটা যেতে পারে। অর্থাৎ ওনাদেরকে ক্ষমতা কে দিল? প্রেস সচিব তো সরকারি চাকুরি করে, প্রধান উপদেষ্টাকে তো আমরা সবাই মিলে বানিয়েছি, দেশের মানুষ বানিয়েছে। আন্দোলন সংগ্রামে আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, কিন্তু প্রেস সচিব মহোদয়, আপনি তো সরকারি চাকরি করেন, বেতন নেন, আপনি কোত্থেকে এই ক্ষমতা পেলেন যে আপনি আপনার প্রধান উপদেষ্টাকেও ক্রস করে চলে গেলেন? কাজে আমাদের জানতে আগ্রহ হয়। আরো কয়েকজন এমন কথা বলেন, 53 বছরের রাজনীতিবিদরা নাকি সংস্কারই করে নাই। আরে ভাই, সংস্কার যদি নাই করত, এই দেশ ছিল প্রথম 75-এ বাকশালের পরবর্তীতে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তার পরবর্তীতে একদলীয় শাসন, জিয়াউর রহমান সাহেব এসে বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, এটা সংস্কার না? আচ্ছা, তারপরে আপনি চারটা মাত্র পত্রিকা ছিল, সকল পত্রিকা খুলে দিলেন, ওইটা সংস্কার না? তারপরে দেশের মানুষ বাইরে যেতে পারতো না চাকরির জন্য, এই রেমিটেন্স বলেন, বিদেশে চাকরি, এটা কি সংস্কার না? এই যে গার্মেন্টস নিয়ে গর্ব করেন, এইটা কে করেছিল? জিয়াউর রহমান।
সাহেব আসেন, তার পরবর্তীতে 91 ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তারপরে আসলো পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্র। ওটা কি সংস্কার না? অর্থনীতির মধ্যে আগে ভ্যাটের জন্য এই আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ আর তার দোসররা আন্দোলন করেছিল ভ্যাটের জন্য, এবং ভ্যাট হচ্ছে বাংলাদেশের এখন অর্থনীতি মুক্তি, অর্থনীতির চালিকা শক্তি। তাইলে অর্থনৈতিক ক্ষেত্রে যে শৃঙ্খলা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আসলো, সেটি কি সংস্কার না? তত্ত্বাবধায়ক সরকার কথা এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সন্নিবেশিত হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন সময়ে, সেটি কি সংস্কার না? তাহলে সংস্কার কি হাওয়া, এটা কি বায়বীয় নাকি? আর এই দেশের এই নারীদের শিক্ষা, নারীদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে যাওয়ার জন্য খাদ্যের বিনিময়ে পড়াশোনা, সেটার জন্য যে ব্যবস্থা, সেটি কি সংস্কার না? জনপ্রশাসনের মধ্যে শৃঙ্খলা আনা, জিয়াউর রহমান সাহেব যেটা চালু করেছিলেন ক্যাডার সার্ভিস, সেটি কি সংস্কার না?